জয় রাধে শ্রী রাধে নিতাই গৌর হরিবল। আজ জগন্নাথ বলরাম ও তাদের বোন সুভদ্রার রথের সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা আলোচনা করব। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রায় সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমো নমঃ। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়াতে যে রথযাত্রা হয়, সেই রথ প্রতি বৎসর নতুন করে তৈরি করা হয়। পুরানো রথকে ওটাকে কাঠগুলাকে বিক্রি করে দেওয়া হয়, ভক্তগণ নিয়ে যান। তাই জগন্নাথ দেবের রথের নাম হল নন্দী ঘোষ। জগন্নাথ দেবের রথের মধ্যে চাকার সংখ্যা হল ষোলোটি। জগন্নাথ দেবের রথের সারথির নাম হল দ্বারকা। জগন্নাথ দেবের রথের পতাকার নাম হল ত্রৈলোক্য মোহিনী। জগন্নাথের রথের দড়ির নাম হল শঙ্খচূড় নাগিনী। বলরামের বলরামের রথের নাম হল তালধ্বজ। বলরামের রথের চাকার সংখ্যা হল চোদ্দটি। বলরামের রথের সারথি হলেন মাতালি। বলরামের রথের পতাকার নাম পূর্ণানী। বলরামের রথের রশ্মির নাম বাসুকী নাগ। এবার জগন্নাথ বলরামের বোন সুভদ্রার কথা বলব। সুভদ্রার রথের নাম দর্পদলন। সুভদ্রার রথের চাকার সংখ্যা বারোটি। সুভদ্রার রথের সারথির নাম অর্জুন। সুভদ্রার রথের পতাকার নাম সুভদ্রার রথের পতাকার নাম নাদন নিকা নাদম্বিকা। আর সুভদ্রার রথের দড়ির নাম হল স্বর্ণচূড় নাগিনী। এইভাবে তিনটি রথের সংক্ষিপ্ত বিবরণ আপনাদেরকে দিলাম। জয় রাধে, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা, জয় উড়িষ্যা ধাম, জয় পুরী ধাম, জয় জয় শ্রী রাধেশ্যাম।